হয়ে গেল, হয়ে গেল। কত হলো?
বারো
হয়ে গেছে, হয়ে গেছে। কত হলো ভাইয়া? কত হলো? কত হলো কাউসার ভাই? বিশ। হাতটা টানলেন কেন?
হাতটা দে, হাতটা দে, এক হাজার যা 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 তারপরে নিকা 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 যা তো এক
হ্যাঁ, হয়ে গেছে, হয়ে গেছে। এক হাজার, এক হাজার। দাদা গোড়া থাপো দাও, গোড়া থাপো দাও। হয়ে গেছে এক হাজার, মানে একত্রিশ।
নিকা নিকা।
এত সুন্দর গরু, এই দেখে বাজি, এই এদিক দিয়ে এদিকে ঢুকি যাবে, এত ভদ্র হবে।
দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম।
দাম একবারে করে দিই, তাহলে বেচিব কই দিই।
আমরা রয়েছি কাহারোল হাটে, আর
কেনা থাকি বেশি দাম অত কাহিনী করা লাভ নাই।
উপজেলা কাহারোল, জেলা দিনাজপুর। শনিবারে হাট বসে, আর আজ শনিবার
একবারে লাভ। এবার ঘুমাও দাও, ঘুমাবে তো। মাইনষের চাইলে বাবা আমি
তিন ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ। এখানে দেখছি একটি গরু সম্ভবত দাম চলছে। কত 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 কত?
বত্রিশ,
বত্রিশ। কয়টাই? এটাই চাইছে এক লাখ বত্রিশ।
এক লাখ বত্রিশ।
এক লাখ বত্রিশ হাজার টাকা দাম চেয়েছে এইটা।
একটা করে দিব আমার ভাই। এইটা বলে আশা বাড়িতে গিয়েছিল দিছো।
ভাই আসসালামু আলাইকুম।
জি ভাই, সালাম, ভালো আছেন?
ভাইজান ফেনী থেকে গতকালকে কিনলেন, আজকে মানে ফিনিশিং টানতেছেন নাকি?
জি, ফেনী থেকে। জি, কিনলাম। ফিনিশিং করার জন্য চেষ্টা করতেছি।
আচ্ছা আচ্ছা। এটার দাম কি দিলেন?
এটা এক লাখ পনেরো বলছি।
এক লাখ পনেরো, আর উনি চাই বত্রিশ। আচ্ছা আচ্ছা, দেখি দেখি একটু গরুটা। এক লাখ পনেরো আর এক লাখ বত্রিশ।
না বিশ ভাঙি করে যা যা।
মুই কইছ মোর বাবাক মুই কইছ না বলে সাইড করিম, মোর ঘুটি এখন ফাঁকা বাপ পরে পুরো লবি ফাঁকা
আচ্ছা আচ্ছা পাঁচ করে তো সাত দিবে
না কিনা না ভাই, মোর ভাই তারা
হ্যাঁ ভাই, কি পনেরো বলছে?
না না শোন,
কোনো সমস্যা নাই।
ওটা একটা
গরু গরু তো বাবা এটা ওর কালকে তিরিশ বত্রিশ বিক্রি হয়েছে। এটা মোর ভাইক দিবার জন্য চাইছো, ওই লোক কিনা না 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 মোর ভাই কোন পনেরো আমার সতেরো কই মুই ওই লেখা না, ওই লেখা থাকবে না, দাম তো করবেন না।
ভাই কত কইছে? কম বেশি করে মারি দিয়ে এখন করে ষাট করবে যাইছি দে।
হ্যাঁ ওই
হ্যাঁ এক হাজার কম দিন যা, এক হাজার।
বাবা হয়েছে না, হবে না, হবে না, হবে না, শোনা
এইটা কম, এটা কম, উনিশ উনিশ, এইটা কম, সাতাশ হাজার যা।
ভাই কি জানি কোয়া, ভাই জানি কি
যা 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 থাপত দে দে
হ্যাঁ দেন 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 দেন।
দে, একটা ভিডিও চলেছে। হ্যাঁ যা, হাতে ধরে দে।
হ্যাঁ দেখি সরেন তো, দেখি দেখি
দাম করবেন না, চালান
হ্যাঁ
কি চাচান
আইছে মোর তোর ভাতি জ্বালা একটা হাজার টাকা খাবি তুই রাজি হয়েছে, দাম নাই এক টাকাও। মোর চালান আছে এক হাজার টাকা দিব।
এই পাশে আছে।
এ পাশে আসেন, এ পাশে, এ পাশে আসেন।
ভাতিজা খাবে খালি।
হয়ে গেছে, হয়ে গেছে। কত হইলো ভাইয়া? কত হলো, কত হলো কাউসার ভাই? বিশ, বিশ। অবশেষে দেখি দেখি, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। এক লাখ বিশে বিক্রি হয়ে গেল। কি মনের আশা পূরণ হয়েছে?
আচ্ছা আচ্ছা।
আচ্ছা, এক লাখ বিশে ওটা বিক্রি হয়ে গেল।
আপনার যে এন্ট্রি আছে ওই এন্ট্রি।
আমরা কিন্তু আছি ওনার সাথে। দেখছেন আমদানি একেবারে ভরপুর হয়েছে। বিশাল বড় ভাই। এইখানে দেখছেন এই গরুটা কিন্তু দেখা দেখে চলছে। কত কত বললেন? পঞ্চাশ, দেড় লাখ, এক লাখ পঞ্চাশ হাজার টাকা দাম বলছে এইটা।
একশো পঞ্চাশ,
কত কত চাইলেন লাস্ট? কত চাইলেন?
আশি চাইছিলাম।
আশি, এক লাখ পঞ্চাশ আর এক লাখ আশি। এই যে এইটা দেখা দেখি চলছে। কোনটা এটা দাম দিলেন?
আমরা চিনি, আমরা চিনি।
কত বললেন ওটা? কত দিচ্ছেন কাউসার ভাই?
তিরিশ।
তিরিশ।
আচ্ছা ঠিক আছে, খালি একশো টাকা নিয়ে টেনশন নাই।
এক লাখ তিরিশ হাজার টাকা দাম বলছে এইটা। ভাই কত চাইছে?
দাম চাইছি চল্লিশ।
চল্লিশ। দেখছেন পরামর্শ চলছে।
দেখি দেখি ভাই।
এই গরুটা দেখা দেখি চলছে।
এইবার দেখেন। হ্যাঁ হ্যাঁ ভাই,
কি লাভটা কি? দাদা আপনার হিসাব করা লাগা দেবেন।
কি বলছি?
চাই না তো তোর।
আচ্ছা পাঁচশো টাকা দেবো, যা যা বিসমিল্লাহ।
হ্যাঁ দাও দাও দাও, হ্যাঁ দাও দাও, থাপ্পড় দাও, হ্যাঁ দাও।
আরে পাঁচশো
আইছে ভাই দুইবার দুবার দুবার আইছে।
কানে নিপাল আছে। আরে হাত
এক হাতটা টানলেন কেন?
হাতটা দে, হাতটা দে, এক হাজার যা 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 তারপরে নিকে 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 যা তো
হ্যাঁ, হয়ে গেছে, হয়ে গেছে এক হাজার, এক হাজার। গোড়া থাপো দাও, গোড়া থাপো দাও। হয়ে গেছে এক হাজার, মানে একত্রিশ,
একত্রিশ নিকে নিকে একত্রিশ একত্রিশ।
একত্রিশ, এক লাখ একত্রিশে অবশেষে এটি হয়ে গেছে বিক্রি।
আমাদের সমস্যা যদি আবার যে আপনি বেশি আমাকে দেখিলে তো
এই পাশে আরো একটি কিন্তু দেখা দেখি চলছে। এটাও দিছিলেন দাম
এটা কত? হ্যাঁ বেচিবার কথা কয়, বিশ ভাঙি দাম যাক। হ্যাঁ দাম দিচ্ছে কেবল ফেরে আছে।
বিশ ভাঙে দাম চাইতে বললো, আর আপনি চাইলেন কত?
দাম পাঁচপান্ন ভাই।
পাঁচপান্ন, এক লাখ পঞ্চান্ন আর এক লাখ বিশ ভাঙাতে দাম বলে।
নিঃসন্দেহে ধরে যাও।
হ্যাঁ তো নিবা তো চাইছি তো ভাই।
হলো না
হ্যাঁ
কাউসার ভাই?
হ্যাঁ
তাহলে আজকে কতগুলা কিনবেন মোটামুটি?
মোটামুটি মনে করেন আঠারো বিশটা।
আঠারো বিশটা দিয়ে আজকে সবগুলা লোড হবে।
হুম হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ চেষ্টা করবো আর কি, বুঝছেন, চেষ্টা করবো।
আচ্ছা, চেষ্টা করবেন, আপনারা তো কেনাকাটার সাথে রিলেটেড।
হ্যাঁ জি ভাই,
আচ্ছা, একটু মোবাইল নাম্বারটা দেন তো কেউ।
zero one seven five eight double two three one seven one one.
Zero one seven five eight double two three one seven one.
জি
আচ্ছা, এ পাশে আরও একটি কি দাম চলছে?
দাম দিছে একশো।
একশো, একশো বলা হয়েছে এইটা। ভাই আসসালামু আলাইকুম, কত চাইছেন?
পনেরো চাইছি।
পনেরো,
হ্যাঁ তোমার সঙ্গে চিটে দিব লাভ।
পনেরো আর একশো। এই যে এইটা এখানে কিন্তু দাম চলছে।
এই বাসা দেখে কি কাদা করবো?
হ্যাঁ, কথা কইবা তানে তুমি কি কি করবে যাচ্ছু?
কাদা করবো?
বেচবা তানে যাচ্ছু?
আরে বা, আমি দু হাজার করেছি, আপনি এক হাজার করেছি, আমি দু হাজার করেছি।
আচ্ছা তিন হাজার দেন দেন দেন, বিসমিল্লাহ করে দেন। কি হচ্ছে না? তিন হাজার, এক লাখ তিন পর্যন্ত দাম বলছে। এই যে এইটা
এই জিনিসটা খারো আছে, পরে গেলি শেষ। তোর কাছে যা পড়লো তোর শেষ, আমার কাছে পড়লো আমার শেষ। পনেরো দাম
এক লাখ তিন আর এক লাখ পনেরো।
এ আমার সাথে আছে, আমার সাথে
এ তুই আনা তুই মোর সাথে।
দেখছেন আবারও কিন্তু দাম শুরু হয়েছে গরুটি।
এখন কি
হয়ে গেল, হয়ে গেল। কত হলো?
বারো হাজার, বারো হাজার, বারো হাজার।
বারো। তাহলে এক লাখ বারো হাজার।
হ্যাঁ জি, তা আমার লস হলো।
অবশেষে এক লাখ বারো হাজারে কিন্তু এটা বিক্রি। তাও লস হইলো?
হ্যাঁ লস হলো।
সত্য কথা বলছেন?
গরু চোদ্দ কিনা ছিল।
হ্যাঁ, মিথ্যা কথা না, না না, ঠিক আছে।
হ্যাঁ আপনার মিথ্যা কথা লাভ আছে আমার, আমি তো গরু বেচছি।
এক লাখ
গরু এরকম গরু গত আট সতেরো আঠারো বেচছি।
এক লাখ বারো হাজারে অবশেষে এটি বিক্রি হয়ে গেল। তাহলে ভাইজান মোটামুটি কি ক্লিয়ার? হ্যাঁ বসেন বসেন, clear total target fill up.
হ্যাঁ
আচ্ছা আজকে কয়টা হলো?
আজকে হলো আপনার এগারোটা সাতটা,
এগারোটা। আর গতকালকে কয়টা নিলেন? সাতটা।
আরেকটা নিব তো
আর আরেকটা নেবেন, মানে এগারোটা হবে। এখন পর্যন্ত দশটা হয়েছে।
দশটা
আচ্ছা, তো সব মিলিয়ে কেমন পেয়েছেন বলেন দেখি?
মোটামুটি
মোটামুটি সবই কোরবানি টার্গেটে, সবগুলোই কোরবানিতে সেল দিবেন।
কোরবানি টাকা।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ, শুভকামনা রইল।
ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে।
আচ্ছা, এগুলা এগুলা আমরা একটু দেখি, রেটগুলো জানা যাবে তো না? সমস্যা নাই। আচ্ছা, এই যে এটা কাউসার ভাই কত হলো এটা?
ভাই কত দিয়েছে?
এক লাখ সাতচল্লিশ। আর হ্যাঁ এটা কত? এক লাখ তিরিশ। আর এটা
এটা একত্রিশ।
একত্রিশ।
হ্যাঁ, এটা কত হয়েছে ভাই?
এটা ওইটা, এটা এটা হচ্ছে এক লাখ নয় হাজার পাঁচশো।
ও পাশেরটা আর এ পাশেরটা?
হ্যাঁ না এটা না,
ও ওটা না, আচ্ছা এ পাশে আছে এইটা।
এইটা
এটা কত হলো? এক লাখ বিশ, এক লাখ ছাব্বিশ, এক লাখ ছাব্বিশ।
এক লাখ ছাব্বিশ।
তার পাশেরটা
এইটা এইটা
এটা হচ্ছে এক লাখ চল্লিশ।
এক লাখ চল্লিশ, ওটা এটা এক লাখ চল্লিশ।
এক লাখ চল্লিশ। এটা আছে
হ্যাঁ, এটা তো আমরা দেখলাম ভিডিওতে। এটা কত হলো?
এক লাখ বারো হাজার।
এক লাখ তেরো, বারো, বারো।
বারো,
আর এইটা,
এটা বারো।
এইটা এইটাও বারো।
এটাও বারো, এটাও বারো। তবে এটা নাভিটা ঝুলানো আছে বেশ।
এটা আঠাইশ।
এটা আঠাইশ,
না না, এটা পাঁচ হাজার, এটা এক লাখ পাঁচ,
পাঁচ, ও এক লাখ,
পাঁচ হাজার না, এটা পাঁচ, না এটা পাঁচ হাজার, ঠিক
এক লাখ পাঁচ।
ওটা পাঁচ, এটা পাঁচ, এ পাশে আরেকটা আছে।
এক লাখ পাঁচ হাজার। আর ওই পাশেরটা আছে,
তাহলে কাউসার ভাই সব মিলিয়ে এটা এটা কত বললেন? দেখি এটাকে সরে দেন দেখি।
এটা এক লাখ বিশ,
এক লাখ বিশ। এটাকে এটাকে সরে দেন। এটা হয়েছে এক লাখ বিশ হাজার
বিশ হাজার। টোটাল দশটা।
টোটাল। এই দশটা হলে এখন
হ্যাঁ
দশটা।
আর একটা নেবেন, একটা হলে মোটামুটি টার্গেট ফিল আপ।
আর একটা নিব, মোটামুটি আমাদের টার্গেট ফিল আপ হবে, দেখা যাক আল্লাহ ভরসা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শুভকামনা রইল আপনার খামারের প্রতি।
জি ধন্যবাদ।
আবার এগুলো এগুলো কাদের? এগুলো এগুলো
এগুলো আরেকজনের।
এগুলো যাবে কোথায়? বরিশাল। এখানে কয়টা কিনলেন? এখানেও দশটা। আচ্ছা দেখি, দাঁড়ান দাঁড়ান একটা করে দেখি। এইগুলো, এটা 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 এটা
ওই যে ওইগুলো হয়।
এই পাশে আর ও পাশে দুইটা, টোটাল এখানে দশটা।
হ্যাঁ দুইটা, দশটা, দশ দশ বিশটা।
আর এনা এগুলো যাবে বললেন বরিশাল, বরিশাল ভোলা, আর ওগুলো হচ্ছে ফেনী। আচ্ছা, তো সব মিলিয়ে আজকের বাজার কেমন গেল?
ভাই কিনতে পারলে কম, চেষ্টা করছি কম রেটে, দেখো বাকিটা উপর আল্লাহর ইচ্ছা, বুঝছে।
কিনতে পারলেই কম, বাকিটা উপর আল্লাহর ইচ্ছা।
তবে আল্লাহর রহমতে মনে কর দশ টাকা ভাইদের হবে, যারা নিচে দশ টাকা হবে, দশ টাকা হবে।
হ্যাঁ হ্যাঁ, দশ টাকা হবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। তো আপনারা তো কেনাকাটার সাথে রিলেটেড, একটু মোবাইল নাম্বারটা দিয়ে দেন।
জি ভাই, zero one seven five eight double two three one seven one one.
হ্যাঁ হ্যাঁ, one seven one. ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।